দর্শক, হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি রিয়াদ হোসেন। প্রিয় দর্শক, নতুন বছরের শুরুতেই কিছুটা দুঃসংবাদ নিয়ে আসলো বেশ কিছু পণ্যের ভ্যাট। আমরা যতদূর জেনেছি তেতাল্লিশ ধরনের পণ্য ও সেবার ক্ষেত্রে পনেরো শতাংশ ভ্যাট, অর্থাৎ ভ্যাট রেট বেড়েছে। এর বাইরে আরও বেশ কিছু সেবা, বিশেষ করে বিমান ভাড়া, আরও অন্যান্য জায়গায়ও ভ্যাট বেড়েছে। গত অর্থ বছরের শুরুতে, অর্থাৎ চলতি অর্থ বছর যেটি শুরু হলো গত জুনে যে বাজেট, সে বাজেটে ভ্যাট বাড়ানোর পরে নতুন করে অর্থ বছরের মাঝামাঝিতে এসে ভ্যাট বাড়ানোর বিষয়টি অতীতে খুবই খুবই রেয়ার। এরকম ব্যাপক হারে ভ্যাট বাড়ানোর ঘটনা তেমন দেখা যায়নি। কেন বাড়লো বিষয়টি নিয়ে বিস্তারিত আমরা কথা বলবো। এই বিষয়ে বিজনেস স্ট্যান্ডার্ড একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটিতে আমার সঙ্গে যুক্ত ছিলেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব জসিমউদ্দিন। আমরা স্টুডিওতে তার সঙ্গে আরও বিস্তারিত কথা বলবো বিষয়টি নিয়ে। জসিম ভাই, আপনাকে স্বাগত। অনেক পণ্যে ভ্যাট বেড়ে গেছে একেবারে নতুন বছরের শুরুতেই, অনেকটা হঠাৎ করেই। এটি নিয়ে একটু আমাদের বলুন, কি কি পণ্যে ভ্যাট বাড়ছে?
ধন্যবাদ রিয়াদ ভাই। শুরুতে আপনি যেমনটা বলছিলেন তেতাল্লিশ ধরনের পণ্য এবং সেবায় ভ্যাট বাড়তে পারে। মানে এটা ভ্যাট বাড়তে পারে আমরা এই কারণে বলছি যে গতকাল এই প্রস্তাবটা হলো ক্যাবিনেট মানে উপদেষ্টা কাউন্সিলে পাঠানো হয়েছে, সেখানে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তো এই পণ্যগুলির মধ্যে যদি আমরা বলি, এখানে আছে মোবাইল ফোনের টক টাইম, যেটা আলোচ খুব আলোচিত, সিগারেটের উপর এসডি বাড়ানো আছে। তারপরে হলো আপনার এই ধরেন রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টের খাবারের খাবার কিংবা সার্ভিসের উপর ভ্যাট বাড়তে পারে। তারপরে বাড়তে পারে হলো ধরেন জামা কাপড় যদি আপনি যে কোনো ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড স্টোর থেকে কিনেন, মানে দোকান থেকে যেগুলি ইয়ে আছে সেখানে বাড়তে। একই সাথে ব্যবসায়ীদের আগে যে টার্নওভারের লিমিট ছিল সেই লিমিটটা রিডিউস করা হয়েছে। তার মানে হলো এখন কম ব্যবসা, যে ছোট আর মুদি দোকানদারও কিন্তু ভ্যাটের আওতায় আসতে বাধ্যতামূলক, তাকে বিন রেজিস্ট্রেশন নিতে হবে। এই একই সাথে এর পাশাপাশি আছে ধরেন সাবান, ডিটারজেন্ট, রং, এগুলির এগুলির উপর হলো এসডি বাড়ানো হচ্ছে।
মানে এটাও এক ধরনের এক ধরনের কর।
সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ। তো এই সব কিছু মিলাই হলো এই এটা মানে বেশ একটা লম্বা লিস্ট হয়ে গেছে যে এই চাপটা বাড়বে। মানে যদি এটা এখন যে কোনো সময় আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডেতে এই আদেশ হতে হবে।
আমরা যদি রেস্টুরেন্টে খাবারের কথাই ধরি, একজন ব্যক্তি আগে রেস্টুরেন্টে খেতে গেলে তার ভ্যাট কত ছিল, এখন কতটুকু বাড়ছে?
আচ্ছা, রেস্টুরেন্টেরটা হলো তিন গুণ বেড়েছে। রেস্টুরেন্টটা আগে যদি খেতে যাইতো তাহলে পাঁচ শতাংশ তাকে ভ্যাট দিতে হতো, এখন কিন্তু এটা তিন গুণ বেড়ে পনেরো শতাংশ হয়ে যাচ্ছে। একইভাবে হোটেলের ক্ষেত্রে আগে ছিল হলো সাড়ে সাত, এটা এখন পনেরো শতাংশ হয়ে যাচ্ছে। ভ্যাটের আরেকটা বিষয় হলো এলপিজি যে ট্রেডিং হয়, এই ওইখানে আগে সাড়ে পাঁচ শতাংশ ছিল, এটা এখন সাড়ে সাত শতাংশ হয়ে যাচ্ছে। আর জামা কাপড়ের যেটা বলছি, ধরেন আপনি আড়ং থেকে কিনছেন বা লোকাল যে কোনো সেইলর, টুয়েলভ, কিংবা সারা যা যেখান থেকেই কিনেন না কেন আগে সাড়ে সাত শতাংশ দিতেন, এটা এখন স্রেফ ডাবল হয়ে পনেরো শতাংশ হবে। কিন্তু এই ব্র্যান্ডের বাইরেও দেখেন, সে ধরেন করিম স্টোর, রহিম স্টোর, এরকম যে স্টোর দোকানগুলি আছে এখান থেকে কিনলেও একই রকম হবে। তার মানে
এখানে কি আগে কোনো এরকম কোনো পার্সেন্টেজে ভ্যাট কি কেউ প্র্যাকটিক্যালি ছিল?
আগে ওদের প্র্যাকটিক্যালি কেউই দিত না, শুধু ব্র্যান্ডেড সবগুলো তারা হলো এই ইনক্লুসিভ থাকে, তারা নিজেরাই ওটা আগেই মানে ইয়ে করে রাখে, ইনক্লুসিভ হয়ে থাকলে এটা প্রাইসের সাথে ডিসপ্লে থাকে। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন হয়তো তারা এটা আলাদা করে এক্সক্লুডিং করবে, করলে তখন দেখা যাবে।
তামাক পণ্যের ট্যাক্সও সম্ভবত বাড়ছে।
হ্যাঁ, তামাকের ক্ষেত্রে যেটা হচ্ছে, তামাকের এসডিটা বিভিন্ন স্ল্যাবে বাড়ছে, বাড়ার কারণে মানে প্রিমিয়াম হাই, প্রিমিয়াম হাই এবং মিড এই তিন জায়গায় বাড়ছে একরকম, আবার লোয়ার এন্ডে একরকম বাড়ছে। তো এটা যদি তাদের যেহেতু এখন দশ টাকা প্যাকেটের মূল্য নির্ধারণ করে দেয়া হয়েছে, যেটা ধরেন প্রিমিয়াম সেগমেন্টে যে সিগারেটটা একশো ষাট টাকা দশ টাকা বিক্রি হতো, এটা এখন একশো সত্তর টাকা মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। মিডিয়াম রেঞ্জে এসে একশো বিশ টাকাটা একশো তিরিশ টাকা, সরি হাইতে একশো বিশ টাকাটা একশো তিরিশ টাকা করে দেওয়া হয়েছে, আর মিডিয়ামে সত্তর টাকাটা আশি টাকা, আর লোয়ার এন্ডে যেটা ছিল পঞ্চাশ টাকা, এটাকে পঞ্চান্ন টাকা মানে মূল্য ফিক্সড করে দেওয়া হয়েছে।
বিমান ভাড়ার ক্ষেত্রে
বিমান ভাড়ার ক্ষেত্রে তিন ধরনের আপনার বিমান ভাড়াতে তিন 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 ক্যাটাগরিতে করা হয়েছে। একটা হলো ডোমেস্টিক, যেটা ডোমেস্টিকে হলো আগে পাঁচশো টাকা ছিল, এটা এখন সাতশো টাকা। সার্কভুক্ত কান্ট্রিগুলিতে আগে ছিল পাঁচশো টাকা, এটা এখন হয়ে যাচ্ছে ডাবল, এক হাজার টাকা হয়ে গেছে।
দ্বিগুণ হয়েছে।
আর ইন্টারন্যাশনাল সার্কের বাইরে অন্যান্য দেশে আগে তিন হাজার টাকা ছিল, এখন এটা চার হাজার টাকা হয়ে গেছে।
তার মানে আপনি খেয়াল করবেন এই যে বিদেশে যারা যায় এর একটা বড় অংশই কিন্তু আবার শ্রমিক। গত কয়েক বছর ধরে বিমান ভাড়া অস্বাভাবিক বেড়ে গেছে, নতুন করে তাদের উপর আবার প্রেশারটা তৈরি হলো
হ্যাঁ, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে প্যাসেঞ্জার Bangladesh থেকে যায়, এটার অন অ্যান অ্যাভারেজে এইট্টি পার্সেন্টের বেশি হলো মানে যারা আমাদের প্রবাসী ভাই বোনেরা, শ্রমিক ভাই বোনেরা আছে, তারাই হলো এটা। এখন তাদের উপরে এটা একটা বাড়তি প্রেশার পড়বে আর কি।
এত বিস্তৃত আকারে। এবং আরও কিছু আমরা জানি যে যে পঞ্চাশ লাখ টাকার উপরে কারো যদি ইয়ারলি বিক্রি হয় উনি পনেরো শতাংশ ভ্যাটের আওতায় চলে আসবেন।
হ্যাঁ, বাধ্যতামূলক,
আগে পঞ্চাশ লাখ টাকা নিচে যদি কারো বিক্রি হতো সারা বছরে তাহলে তার ভ্যাট নিবন্ধনের বাধ্যবাধকতা ছিল না, সেটিকে এখন তিরিশ লাখ, তার মানে তিরিশ লাখের উপরে বছরে বিক্রি গেলেই তাকে,
হুম, বাধ্যবাধকতা ছিল না। ত্রিশ লাখের উপরে গেলে এটা বাধ্য, মানে এটা হলো আপনার পাড়া মহল্লার মুদি দোকানও কিন্তু এর আওতায় পড়ে যাবে।
এর ইম্প্যাক্টটা কি হতে পারে?
এর ইম্প্যাক্ট যেটা হলো, যেটা আমাদের রিপোর্টেও বলা আছে যে যদি দশ টাকা ভ্যাট বাড়ে, মাল্টিপল হয়ে এটা এটা ভোক্তা পর্যায়ে গিয়ে তিরিশ টাকার প্রভাব পড়বে। এটা হলো সবচেয়ে বড় প্রভাব। আর এমন এক সময় এটা বাড়ানো হচ্ছে, প্রথমত হলো এমনিতেই মানুষ মূল্যস্ফীতির চাপে একেবারে পিষ্ট হয়ে যাচ্ছে, তার উপর দুই বছরের বেশি সময় এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিল, এর আগে থেকে তো এটা বাড়তে শুরু করলে।
গত দুই বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি,
এই সময়টা এখন আপনি জানেন যে আমাদের এর মাঝে আমরা কয়েকটা মানে প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সময় যে ইয়েটা হলো ছাত্র বিদ্রোহ বা ছাত্র বিপ্লব যেটা হলো, এই সময় কিছু জিনিস আমাদের সাপ্লাই চেইন ডিসরাপ্টেড হয়েছে। এরপর ছাত্র গণতার গণ অভ্যুত্থান, এরপর পরে আপনি দেখেন বন্যায় কিন্তু আমাদের মানে দেশের দুই দুইটা প্রান্ত, উত্তরবঙ্গ এবং মানে পূর্ব অঞ্চল যেটা ভারতের সীমান্তবর্তী এলাকা, পুরো এলাকাটা আমাদের কৃষি একেবারে ধ্বংস হয়ে গেছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান।
মানুষ আপনি এখন যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে বিশেষ করে শাকসবজি কিনতে যায়, শাকসবজির বাজারে কিন্তু আগুন জ্বলতেছে এখন।
না, এখন একটু এখন একটু স্বস্তি আসছে এই যে শীতের সবজিটা বাজারে ওঠার পরে,
হ্যাঁ, শীতের সবজিটা আসাতে কিন্তু মানুষ কিন্তু অলরেডি তার ক্যাপিটাল ক্যাপিটাল তার ক্যাপিটাল কিন্তু নাই হয়ে গেছে।
অন্যান্য পণ্যের কারণে।
আপনি তারপরে দেখেন এখন অন্যান্য পণ্যের দাম, সর্বশেষ হলো ভোজ্য তেলের যে দাম বাড়লো, মানে এটা ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইস বাড়ার কারণে, এখন আবার যদি ভ্যাট বাড়ে, সব কিছু মিলাই হলো মানুষের একেবারে মানে কোথাও যাওয়ার সুযোগ নেই। এর মাঝে যদি আপনি ওষুধের উপর যে প্রস্তাব দেওয়া হয়েছে ওষুধের উপর ভ্যাট বাড়ানোর, তারপরে যদি মোবাইল ফোনের টক টাইমের উপর, এটা হলো একবার সব মানুষকে এফেক্ট করবে। আর গ্লোবালি
আমরা খেয়াল করছি, আপনি খুব ইন্টারেস্টিং কিন্তু, আপনি দেখবেন যখনই ভ্যাট বাড়ানোর, প্রথমত তো আসলে ভ্যাটটা হচ্ছে একটা পরোক্ষ কর, এটা সবাইকে সবাইকে হিট করে।
জি জি
সাধারণত ইনকাম ট্যাক্সটা বাড়ালে প্রত্যক্ষ কর সেটা যার বেশি আয় তিনি তার উপরে, কিন্তু ব্যাপক হারে ভ্যাট বাড়ানো, এবং আপনি খেয়াল করবেন খুব ইজিলি যেখান থেকে আদায় করা যায়, আপনার ইনোভেটিভ কোনো কিছুতে না গিয়ে ইজিলি যেখানে, যেমন তামাক, তামাক পণ্যে আমরা যতদূর খবর পেলাম যে শুধু তামাক পণ্যে যে পরিমাণ রিস্ট্রাকচার করা হয়েছে, ট্যাক্স বাড়ানো এবং ভ্যালু নির্ধারণ করার মাধ্যমে, এখান থেকে তিন থেকে চার হাজার কোটি টাকা এই ছয় মাসে আসবে, অর্থ বছর বাকি ছয় মাসে।
জি হ্যাঁ জি
তারপরে আপনার আরও অন্যান্য মোবাইল ফোন এবং মেডিসিনের যে বিষয়টা এসেছে সেটি এখনও নিশ্চিত নয়, কারণ আমরা যতদূর জেনেছি গতকালকে উপদেষ্টা পরিষদ আবার সেটা তারা কিছু অবজারভেশন দিয়েছেন, হয়তো এটি শেষ পর্যন্ত কতটুকু থাকে অথবা নাও থাকতে পারে, বা থাকলে সেটি এই যে এইভাবে ভ্যাট বছরের মাঝামাঝি এসে হঠাৎ করে একেবারে ব্যাপক হারে বাড়ানো, কারণটা কি?
জি এটার একটা বড় কারণ হলো, প্রথমত হলো আমাদের ট্যাক্স জিডিপি রেশিও এমনিতেই কম, দ্বিতীয়ত হলো IMF ওয়ার্ল্ড ব্যাংকের একটু চাপ আছে ট্যাক্স জিডিপি রেশিও বাড়ানো, এবং কিছু কিছু জায়গায় হলো ইকুয়াল রেট করার, মানে সিঙ্গেল রেটে ভ্যাটে নিয়ে আসার এবং এই এগুলি অব্যাহতি কিছু উঠায় নেওয়ার। এর পাশাপাশি আপনি জানেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমাদের কর প্রশাসনের যে স্থানীয় কর অফিসগুলি আছে তারা কিন্তু কোনো ধরনের এনফোর্সমেন্টে যাচ্ছে না, তারা একেবারে মানে ছেড়ে দেয়, গা ছাড়া ভাব, যেহেতু এনফোর্সমেন্টের কোনো নির্দেশনা নাই। এই বছর কিন্তু এই আয়করের যে অন্যান্য বছরের যে গ্রোথ হয় সেই গ্রোথ এবার হবে না। তো স্বাভাবিকভাবে ইনকাম ট্যাক্সে যদি গ্রোথ না হয়, ইনফ্লেশনের কারণে বা গ্লোবালি ডলারের দাম বাড়তির কারণে আমার এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ব্যাহত হচ্ছে, মানে কাস্টমসেও আমার ভালো ইনকাম হবে না, ওইখানে গ্রোথ হবে না, তাহলে সহজ জায়গা হলো ভ্যাট। এই সহজ জায়গা ভ্যাট, যেটা আপনি বলছেন যে ইজি গোয়িং যে অপশনটা আছে, Cigarette কে টার্গেট করছে, মোবাইল ফোনকে টার্গেট করছে কিংবা মেডিসিনকে টার্গেট করছে, কারণ এটার এটার মানে যত জন জনসংখ্যার যেই সংখ্যক মানুষ, যদি বিশ কোটি বলেন বা আঠারো কোটি বলেন, সবার কাছেই এটার প্রভাব পড়বে। আর যেটা আপনি বলছেন যে ভ্যাটের ব্যাপারে এই এটা পরোক্ষ কর হিসেবে এটা নিয়ে আপত্তি আছে। গ্লোবালি বলা হয় যে ট্যাক্সের একটা ট্যাক্স যেটা হলো সোশ্যাল মানে সমাজতন্ত্র সেখানে আছে, সেখানে বড় লোকের জন্য যা গরিবের জন্য যা তাই, অথচ এটা হওয়া উচিত না। এটা যদি আপনি জাস্টিসের কথা বলেন, ন্যায্যতার কথা বলেন, এটা সম্পূর্ণ ন্যায্যতার বিরোধী। পৃথিবীব্যাপী হলো বড়লোক বেশি আর্ন করবে, সে বেশি দিবে, কিন্তু Bangladesh এ আসলে আপনি দেখেন, Bangladesh এ হলো গরিব এবং ধনী সবাই ইকুয়ালি দিতে হয় ভ্যাটের ক্ষেত্রে। কিন্তু এটা হওয়া উচিত হলো বড়দের জন্য, যিনি অ্যাপোলোতে চিকিৎসা নেবেন তার জন্য বেশি, যিনি সরকারি হাসপাতাল কিংবা পাড়া মহল্লার এই ওই ক্লিনিকে চিকিৎসা নেবেন তার জন্য কম হওয়া উচিত। কিন্তু আমাদের এখানে হচ্ছে উল্টোটা।
আমাদের ব্যবসায়ী বা ইকোনমিস্ট ওনারা কি বলছেন, এই যে নতুন যে উদ্যোগটা বছরের মাঝামাঝিতে নেওয়া হলো, এটা খুব রেয়ার কেস, খুবই রেয়ার কেস।
আমাদের জি হ্যাঁ, ব্যবসায়ীদের মাঝে ধরেন তৈরি পোশাকের লোকাল ব্র্যান্ড যারা আছে তারা মনে করছেন যে এটা এই ভ্যাট ইম্পোজের পরে তাদের এখানে মানুষ যাওয়া মানে ক্রয় বিক্রয় তাদের বড় ধরনের ধাক্কা খাবে, কারণ মানুষ এখন পনেরো শতাংশ ভ্যাট দিয়ে সে আর কিনতে চাইবে না, সে চাইবে নন ব্র্যান্ডের দোকান কিংবা অন্য জায়গা থেকে নিতে, অথবা টেইলার শপের দিকে যাবে। একইভাবে ওষুধের ক্ষেত্রেও এটা একটা ধাক্কা পড়বে, হোটেল রেস্টুরেন্টগুলো মুখ থুবড়ে থুবড়ে পড়বে। আপনি জানেন যে হোটেলে কিন্তু এখনও মিনিমাম একটা ইয়ে আছে, কিন্তু সেটা যেহেতু এনফোর্সমেন্ট নেই, আমরা ঢাকা শহরের যে রেস্টুরেন্টগুলিতে খাই খুব কম রেস্টুরেন্টে হলো ভ্যাট কাটা হয়, কারণ এটা এনফোর্সমেন্ট যখন পনেরো শতাংশ হবে, এখান থেকে বেশি আদায় হবে, তার মানে এনফোর্সমেন্টটা নজর ইয়ে হবে, বাড়বে। তো এই কারণে এইখানেও মানুষ যাওয়া কমায় দিবে, মানে এটা এই ব্যবসার উপর একটা বড় ধরনের প্রভাব পড়বে।
এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি আপনার নিশ্চয়ই মনে আছে যে যে কোনো ভ্যাট নিয়ে কিন্তু Bangladesh এ যে ভ্যাট আইন যেটা হলো, যে পনেরো শতাংশ বাস্তবায়ন হলো, দু হাজার বারো সালে একটা আইন হলো, তারপর যখন বাস্তবায়ন করতে গেল ব্যবসায়ীরা এর বিরোধিতা করলেন, পুরান ঢাকা কেন্দ্রিক যে ব্যবসায়ী আছে তারা বেশ জোর বিরোধিতা, এবং তখন তারা রাস্তায় নেমেছিলেন মানববন্ধন বা এরকম এই এটার বিরুদ্ধে।
জি জি
এবং এখনও কিন্তু পুরানো ঢাকা কেন্দ্রিক ব্যবসায়ীরা আন্দোলনের হুমকি অলরেডি দিয়েছেন।
জি
গতকালকেই তারা একাধিক ব্যবসায়ীর সাথে আমারও কথা হয়েছে, তারা বলেছেন যে তারা যদি এরকম এইভাবে ঢালাওভাবে হয় তাহলে তারা আন্দোলনে নামতে পারেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি খেয়াল করবেন যে ট্রেড ভ্যাট যেটা, যারা এখন আসলে পাঁচ শতাংশ ভ্যাট দেন বা চার শতাংশ ভ্যাট দেন, বিশেষ করে পঞ্চাশ লাখ টাকা থেকে তিন কোটি টাকার মধ্যে তারা একটা টার্নওভার ভ্যাট, এটি এখন পঞ্চাশ লাখ টাকার উপরে বিক্রি হলেই পনেরো শতাংশ।
জি
এবং এই ব্যক্তিরা যদি রিবেট নিতে না পারেন, হ্যাঁ, অর্থাৎ তার অ্যাডেড ভ্যালুটাকে নির্ধারণ করতে না পারেন, যেহেতু তার হিসাব নিকাশের অনেকেরই ওইভাবে করতে পারে না, তাহলে কিন্তু এটা অনেক বেড়ে যেতে পারে এবং তখন আসলে ব্যবসায়ী পর্যায়ে একটা বড় ধরনের কেওয়াসেরও একটা আশঙ্কা রয়েছে। তো সব কিছু মিলিয়ে এই বিষয়টি আসলে খুব গুরুত্বপূর্ণ। IMF এর এই পরামর্শকে আমরা চাইলেই কি এটা আরেকটু সুন্দরভাবে বা আরেকটু পরিকল্পিতভাবে করা যেত না?
হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি ওইখানে একটু অ্যাড করি। আপনার মনে আছে যে এই ভ্যাট নিয়ে কিন্তু এনবিআর এর সাথে তৎকালীন এফবিসিসিআই এর প্রেসিডেন্টের বেশ লাগালাগির, মানে একেবারে মানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে।
হ্যাঁ
একজন একজনকে মানে ব্যবসায়ীদেরকে চোর সাব্যস্ত করছে। তারপরে মনে আছে আপনার লোহা পোড়া দেয়া, লোহা গরম লোহা বাঁকা লোহা সোজা করার তৎকালীন চেয়ারম্যান বলছেন, এটা নিয়ে এফবিসিসিআই এর প্রেসিডেন্ট প্রতিবাদ জানিয়েছিলেন।
হ্যাঁ, ওই যে তৎকালীন এনবিআর চেয়ারম্যান এই বক্তব্যটা দিয়েছিলেন।
এরপরেই কিন্তু সরকার পিছু হটতে বাধ্য হয়েছে, কিন্তু এখনো কিন্তু ওই দিকে যাচ্ছে যেটা আপনি বলছেন পুরনটা।
তবে হ্যাঁ, একটা জিনিস এখানে আবার গুরুত্বপূর্ণ, আমাদের ভ্যাট ব্যবস্থা আসলে অনেক ডিস্টরশন রয়ে গেছে।
জি
এটিকে আসলে স্ট্রিমলাইন করা বা এটাকে একটা শৃঙ্খলার মধ্যেও আনার দরকার ছিল, কিন্তু এরকম উচ্চ মূল্যস্ফীতির মধ্যে এসে এখন নতুন করে আসলে এইভাবে ঢালাওভাবে ভ্যাট বাড়িয়ে দেওয়ার এই সিদ্ধান্তটি সম্ভবত সরকার আর একটু স্মার্টলি নিতে পারত,
আচ্ছা, পুরান ঢাকার ব্যবসায়ীদের যে কথাটা বলছেন, সরকার বলছে যে তাদেরকে রিবেট নিতে পারবে তারা যদি সব ডকুমেন্টেশন মেনটেন করে, কিন্তু এটার জন্য যে কস্ট হবে এটা তার জন্য বিজনেস কেস হবে না। একই সাথে ব্যবসায়ীদের দাবি হলো আপনি এনবিআর এর সক্ষমতা বাড়ান, আপনি করদাতার সংখ্যা বাড়ান, কর জাল বিস্তৃত করেন, কিন্তু এনবিআর যেহেতু রাষ্ট্র রাষ্ট্রে রাষ্ট্রীয় একটা অথরিটি, সে তার সক্ষমতা না বাড়িয়ে ইন্ডিভিজুয়াল ছোট ছোট উদ্যোক্তার উপর চাপ বাড়াচ্ছে। এই উদ্যোক্তার সক্ষমতা বাড়ানো কিন্তু সম্ভব না, এটা বিজনেস কেস না হলে সে ব্যবসায় টিকে থাকবে না, কিন্তু রাষ্ট্রের সংস্থা তো এটা করার সুযোগ ছিল। আর IMF এর যেটা বলছেন, IMF এর এই জায়গায় আমরা কি এটাকে কোনোভাবে মিনিমাইজ করার সুযোগ সুযোগ আছে? ওদের সাথে নেগোসিয়েশন করে মিনিমাইজ করার সুযোগ আছে আমাদের এখানে, Bangladesh এর মতো করে, আমার মতো করে।
অথবা Bangladesh এর মতো করে Bangladesh এ Bangladesh এটি
কারণ আমি তো IMF যেই স্ট্যান্ডার্ড দিয়েছে সে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের স্ট্যান্ডার্ড অনুযায়ী এখানে চলবে না, কারণ এইখানকার আর্থসামাজিক অবস্থা অনুযায়ী বিবেচনা করতে হবে।
বিবেচনা করে Bangladesh কে সিদ্ধান্তটি নিতে হবে।
আমাদের ইনফর্মাল ইকোনমিটা অনেক বড়, এটা সবসময় থাকবে, এটা বিবেচনায় নিতে হবে।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটের আলোচনা। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।